যদি মাসিক চলে আসে মেয়েদের, তো তারপরে কি ভাবছে ভাই, এদের তো কমসে কম 10 দিন না তো 7 দিন না তো 5 দিন, কমসে কম 3 দিন তো রোজা কামাই হয়, কি বলেন? পরে রাখতে কি কষ্ট বোধ হয়, হয় কি হয় না? ভাই সবাই খাবে, এ রোজা রাখবে। তো চাইছে যে আরে ভাই পাশে তো মেডিসিনের দোকান আছে, একটা ওষুধ কিনে আন, আর খেয়ে নে, বন্ধ হয়ে যাবে, তো কি করবে? রোজা রাখবে। বুঝতে পারলেন কিনা? ভালো করে আমার মায়েরা শুনতে হবে, এটা ভাই লজ্জার বিষয় না, মানে শরিয়াতের হুকুম আমাকে জানতে হবে, আপনি যেন গুনাহাতে না পড়ে যান, কি বলেন? তো বলা হয়েছে যদি আপনি আপনার মেন্স চালু হয়ে গিয়েছে, আপনি ট্যাবলেট এনে খেয়ে নিলেন, বন্ধ হয়ে গেল, তো বলা হয়েছে আপনাকে রোজা রাখা ফরজ। কি রোজা রাখতে হবে? কেননা রোজা এই কারণে রাখছিলেন না যে আপনার ব্লাড চালু হয়ে গিয়েছিল, সেই কারণে রোজা রাখা হারাম ছিল, বুঝতে পারলেন কিনা? এখন আপনি নিজেকেই ওষুধ খেয়ে বন্ধ করে নিয়েছেন, তো আপনাকে কি করতে হবে? রোজা রাখতে হবে। তো বেরাদার মিল্লাত ইসলামী আমি বলতে চাই, কিন্তু ওষুধ খাওয়া, মেডিসিন খাওয়া কিন্তু অনেক ক্ষতিকারক। কেন যে ব্লাডটা বের হয় অনেক ক্ষতি, মানে অনেক অসুখী রোগ বের হয়, বুঝলেন কিনা? তো এটাতে আপনাদের নিজের শারীরিক অবস্থা ক্ষতি হয়ে যেতে পারে, সেই কারণে এই কাজ করবেন না, পরে আলহামদুলিল্লাহ রেখে নেবেন, বোঝা গেল? তো যদি ওষুধ খেয়ে নেয় তাহলে রোজা রাখতে পারে। আর একটা প্রশ্ন বলবো আলহামদুলিল্লাহ, সৌদি আরবে আমার এই চাচা গিয়েছে, দাঁড়িয়ে বেরিয়েছে, চাচার নাম তো জানি না আলহামদুলিল্লাহ। সৌদি আরবে গেছেন, 29 তারিখে চাঁদ উঠে গেছে আর রোজা রেখে নিয়েছেন। যে দেখছেন না এবার ঈদটা আলহামদুলিল্লাহ বাড়িতেই করবো, কিন্তু অনেক আমার সৌদি ভাইরা রমজানে যায় ইনকাম করতে, কিন্তু রোজা রাখে না। যেমন আমারই কিছু আত্মীয় আছে, যায় ভাই রোজা রাখতেই পারা যাবে না, এরকম কাজে যাওয়া হারাম বলা হয়েছে। কিসে ভাই? আল্লাহর যাতে ইবাদত হবে না সেসব কাজকর্ম হারাম বলা হয়েছে। সেই কারণে আমার ভাইদেরকে বলবো যে ইনকামের ধান্দাতে আপনি সৌদি আরবে যে রমজানের রোজাকে কাজা করবেন না। করবেন কি? করবেন, করবেন আলহামদুলিল্লাহ। তারপরে সৌদি আরবে আছেন, 29 তারিখে চাঁদ হয়ে গেছে, আর আপনি ভাবছেন আর এখানে 30-এ চাঁদ হয়েছে, তাহলে ওই ভাই যখন আমার ইন্ডিয়াতে আসবে তো 30 তারিখ আমাদের 29 রোজা হবে, আর ওই ভাইয়ের 30টা হবে। আর রোজা কটা রাখতে হয়? 29 নয় তো 30। আবার এবার কি করবে সেই ভাই? সেই ভাই রোজা রাখবে না বলবে না আমি আজকে ঈদ পড়ে নেব, কি করবে ভাই? কোরআনে লেখা আছে সূরা বাকারা পারা নম্বর 2 আয়াত নম্বর 185-র মধ্যে আছে, ফামা শাহিদা মিনকুম শাহরা ফালইসমুহু ফালয়াসুমুহু, অর্থাৎ যদি তোমাদের কাছে রমজান মাস চলে আসে তো কি করো, তোমরা রোজা রাখো, বুঝতে পারলেন না? তো সবাই রোজা রাখবার আপনি 30-এ গেছে বলে ইফতার করবেন, কোরআনে লেখা আছে আপনার ইফতার করা চলবে না, তোমার 31টা হয়ে গেল 31টাই করো, কি বলেন?
বোঝা গেল? তাহলে সৌদি আরবে অনেক ভাই আছে না, বাড়িতে ইফতার করবো আলহামদুলিল্লাহ। আমাদের শেরুল হুজুর আছে, কেন অনেক 10-15 হাজার 20 হাজার মানুষ হয়, সে তার পিছনে আলহামদুলিল্লাহ পড়বো, নেকিও বেশি পাবো। চলে আসেন, আর আপনার 30-এ আপনি ইফতার করে আপনি নামাজ পড়ে নিয়েছেন একা একা, এভাবে করবেন না বেরাদার। তো বোঝা গেল যদি আপনি 29 ওখানে রোজা রাখেন আর এখানে যদি চলে আসেন 31টা রোজা হয়ে গেল, আপনাকে রোজা করতে হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, কোরআনে একটা আয়াত পাঠ করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ ঈমানদার ব্যক্তিগণ, তোমাদের উপরে আল্লাহ তাবারক তাআলা রোজা ফরজ করেছেন, যেমন পূর্ববর্তী তোমাদের উপর পূর্ববর্তী মানুষের উপরে রোজা ফরজ করা হয়েছিল। তো রোজা যেহেতু আমাদের উপরে আল্লাহ তাবারক তাআলা ফরজ করেছেন, তো আলহামদুলিল্লাহ আমরা সকলে রোজা রাখবো। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ।